Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আমি প্রিয়াঙ্কা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন প্রায় সকাল ওই 11:30টার মতন বাজে, আর এখন থাকতে আমার ব্লগটা কন্টিনিউ করছি। সকালে স্নান টান করে নিয়েছি, এবার জাস্ট পুজোটা দেবো আর ছাদে জামা কাপড় কটা মেলে দিয়ে আসবো। তো চলো এখন থাকতে আমি ব্লগটা কন্টিনিউ করি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
স্নান টান কিন্তু আমি ঘুম থেকে উঠেই করার চেষ্টা করি, কারণ তবে আমার নিজেকে ফ্রেশ মনে হয়। আর এদিকে হচ্ছে স্নান টান করে বললাম পুজো দিতে হবে, তো এখানে পুজো দিচ্ছি। আর আমার ছেলে দেখুন না নিচে দাঁড়িয়ে আছে। এরপর আবার ছাদে গিয়ে জামা কাপড় মেলবো।
নিচে পুজোটা দিলাম, পুজো টুজো দিয়ে তারপরে এখন ছাদে এসেছি জামা কাপড়টা মেলতে। ভালোই রোদ আছে, মোটামুটি জামা কাপড় শুকনো হয়ে যাবে। জামা কাপড় কেচে দিয়েছিল মা, সেটা ছেলে কোথায় গেল, কী হয়েছে? বাবু এসছে আমার সাথে, আমি খেলতে এসেছি এখন। হ্যাঁ ওই দেখো খেলার জন্য গেছে ওখানে। জামা কাপড়টা মেলে নি, তারপর খেলছি, ঠিক আছে? চলো জামা কাপড়টা মেলে নি।
জানেন তো আজকে ছাদে রোদটা একটু কম ছিল বলে মেলতে সুবিধা হয়েছে, না অন্যদিন হলে আমাকে পুরো মুড়ে টুড়ে আসতে হতো এই রোদের সাথে পাঙ্গা লড়তে। মানে আমি একটু রোদ সহ্য করতে পারি না, রোদে একটুখানি দাঁড়ালেই মাথা যন্ত্রণা কোথা থেকে চলে আসবে আমি বুঝতেই পারি না। আর আমার ছেলে দেখুন না পিছন পিছন ঘোরাঘুরি করছে, ওর সাথে একটু কখন খেলবো, ও ছাদে আসলে খেলতে পছন্দ করে তো তাই।
আমার ছাদে সব জামা কাপড় কাচা হয়ে গেছে, এক বালতি আর এক গামলা জামা কাপড় এনেছিলাম, পুরো ছাদ ভর্তি করা। আর আমার ছেলে দিকে চিৎকার করছে, আমাকে খেলতে ডাকছে। থেকে আসলাম, এসে ছেলের খাবারটা করলাম, ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন সাহেব খাবে, সাহেব এসে গেছে, সাহেবকে খেতে দেবো। তো চলো এখন দুপুরের লাঞ্চটা ওকে দিয়ে দিই। দেখো এই অ্যালোভেরাটা ওপরে ছিল, হলুদ হলুদ পাতা হয়ে যাচ্ছে বলে তো আমি ভাবলাম যে মাটিতে তো ছিল, জলে বসিয়ে দেখি তো কেমন গ্রো করে, তার জন্যে নিয়ে এসেছি। এখন জায়গাটা ঠিক এরকম লাগছে দেখতে। দুপুরে লাঞ্চ হয়েছে ভাত, চিংড়ি মাছ, আর হচ্ছে এটা এই লাউ শাকের তরকারি, পাঁচ মিশালি তরকারি বলতে চাচ্ছিলাম। আর কিছু হয়নি, ওটার চাটনিটা মা খাবে বলে রেখে দিয়েছে। এই যে দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, লাউ শাকের তরকারি, ভাত আর এই চিংড়ি মাছ দিয়েই লাঞ্চটা কমপ্লিট করব। দুপুরে একটু ঘুমায়নি, তাই বিকালবেলা বেরিয়ে গেছে, ও সাইকেল চড়তে যেমন যায়। বাবু এখন রাস্তা থেকে ঘুরে টুরে এসে এই দোকানে এসে বিস্কুট খাচ্ছে। সাহেব কাছ থেকে এসে তারপর দোকানে এসছে, আর এই জয়দেবদা হচ্ছে এখন রুটি করছে। এইটা হচ্ছে আমাদের দোকান।
আসলাম, চা করলাম, সন্ধে দিলাম, বাবুকে সুজি খাওয়াতে গেলাম, কিন্তু সুজি ঠিক খেলো না। কারণ ও ওই এক দুটো করে আর সুজির আগে বলো, এমনি দুধ খাওয়ার আগে যদি বিস্কুট টিস্কুট খেয়ে নেয় না, তাহলে আর খেতে চায় না। ওই জন্য আমি দিতে বারণ করি সবাইকে যে হচ্ছে বিস্কুট টিস্কুট দেবে না। তো ও আগে একটা বিস্কুট দিয়েছি, আমি নিজে দিয়েছি, বিস্কুটটা খেয়েছে আর সুজিটা খেলো না। তো যাই হোক, এখানে কটা বাসন পড়েছে, সে কটা বাসন মেজে নিই, আর একটুখানি সাহেব চাউমিন নিয়ে এসেছে, তো চাউমিনটা টিফিন করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। বললাম যে সাহেব চাউমিন নিয়ে এসেছিলো, তো চাউমিনটা প্লেটে বের করে নিয়েছি। আর এটা হচ্ছে ছেলের চাউমিন, কারণ আমরা যখন খাই ওকে একটু আধটু দিই, কারণ ও বায়না করে বলে, তো ওকে একটুখানি দিয়েছি। আর এখানে হচ্ছে আমার আর হচ্ছে আমার শাশুড়ি মার, মানে মায়ের জন্যে, আর সাহেবের জন্যে ও এখানে আছে, রাতে এসে খাবে ও। এখন প্রায় হচ্ছে 9টার মতন বাজে, আর আমি একটুখানি বিছানাটাকে গোছাবো। দেখো বিছানার উপরে আমার ছেলে কি করে রেখেছে, ওর যে ওই পড়ার কার্ডগুলো আছে সেগুলো চারিদিকে ছড়িয়ে রেখেছে। ওই বাইরে থেকে এসে ঘুরে টুরে এসে একটুখানি ও এগুলো দেখে না, তো তখনই দেখতে গিয়ে ও ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এগুলো পরিষ্কার করে নিই, কারণ ও আজকে দুপুরে একটু ঘুমায়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চান্সটাই বেশি। তো ওই এখন 9টার মতন বাজে, 10টা 10:30টার মধ্যে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এখন এটাকে ভালো করে একটু বিল করে নিই।
সন্ধ্যে 6টা 6:30 বাজলেই ছেলেকে নিয়ে এগুলো বসে যাই দেখাতে। এগুলো কিনে কিন্তু খুব ভালো হয়েছে জানেন তো, এগুলো দেখে দেখে অনেক কিছুই এখন শিখেছে, যেমন আলু বলা, তারপর নোজ কোনটা, এগুলো তো আগেই মুখে মুখে করতাম, কিন্তু এগুলো যেই বার করি আর ও সেগুলোতে বেশি ইন্টারেস্ট পায়। আজকে সকালে আবার কথা চলে গেছিলো, সেই ক্লিপটা কোথায় দেবো বুঝতে পারছিলাম না, তাই তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। সকালে কথা চলে যাওয়ার পরে মনটা খুব খারাপ লাগছিলো, কারণ ওই 2-4 দিন ছিল, ভাইয়ের সাথে খেলছিল, আর এগুলো নিয়েও না মানে নাড়াচাড়া করছিলো এই কার্ডগুলো নিয়ে। আর এই কার্ডগুলো ভারী পছন্দ হয়েছে ওর মায়ের, তাই বলছিল যে আমিও একটা অনলাইন থেকে অর্ডার দেবো। এই দেখুন এখানে প্রায় গোছাগুছি হয়ে গেছে। আর এই বইগুলোর অবস্থা কী করেছে দেখুন না, ফার্স্টে কিন্তু আমি এই বইগুলোই কিনা দেওয়া হয়েছিল, সেগুলো ছিঁড়ে কুটে একদম নষ্ট করে দিয়েছে। কিন্তু বই জিনিস বলে আমি কোনো জিনিস ফেলিনি, ছোটো টুকরো বড় টুকরো সবই এই ব্যাগের মধ্যে যত্ন করে রেখে দিচ্ছি।
এই যে আমার বিছানা গোছানা পুরো কমপ্লিট হয়ে গেছে, একেবারে রাতের বিছানাও করে নিয়েছি, কারণ ছেলে তাড়াতাড়ি ঘুমাবে বললাম না, তার কারণে রাতের বিছানাও করে নিয়েছি। ওদিকে বিছানা টিছানা পরিষ্কার করে এদিকে হচ্ছে রাতের প্রিপারেশন করতে চলে এসেছি। আজকে আমি খাবো বেগুন ভাজা দিয়ে রুটি, তাই হচ্ছে এখানে 3টে বেগুন ভেজে নিচ্ছি। আর সাহেব আরে তরকা দিয়ে খাবে, ওদের তরকা রুটি পরে আসবে।
আর এই যে এই শাকটা গরম করতে হবে, এই শাকটাকে গরম করে নিই। এদিকে প্রায় আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট তুলে নেবো কড়া থেকে। আর এই দেখো, এই ছেলেটার চোখে দেখতে পাচ্ছ একটু ঘুম আছে? হ্যাঁ, একটু ঘুম আছে। একবার একবার করে টিভি দেখছে, একবার একবার করে প্রেশার কুকার নিয়ে খেলছে। এ মাম্মা, এ আবু, তোর চোখে ঘুম আছে? হ্যাঁ, এখন আবার হচ্ছে একটু অনেক গান শুনবো। ওই দেখো না আসছে, দেখো, দেখেছো? এই তো, এই তো আমার হাতেরই মতো। গান শুনবে? দিচ্ছি দিচ্ছি, আচ্ছা দিচ্ছি।
আর এই যে বেসিনে কয়েকটা বাসন কোসন পড়েছিল, সেগুলোকে মেজে ধুয়ে রেখে দিচ্ছি। এগুলো সেই সন্ধ্যাবেলা পড়েছিল, টাইম হচ্ছিল না বলে একদমই ধুতে পারিনি। এখন 9টা 9:30টার মতন বাজে, এখন এই বাসন কোসনগুলো মেজে একদম ক্লিন করে রাখছি।
আর এই যে এখানে হচ্ছে দুধও জাল দেওয়া হয়ে গেছে আমার।
আর এই যে দেখছেন যে বাসন রাখার একটা পুরো ফাঁকা আছে, এই বাসন কোসনগুলো কিন্তু আমার কোনো কাজেই লাগেনি। এই বাসন কোসনগুলো নিয়ে আমার বাবু খেলতে গেছিলো, মানে ও যে রান্নাবাটি খেলতে এত পছন্দ করে, সারাক্ষণ বাটি ঘটি নিয়ে নাড়াচাড়া করতেই থাকে আর খুন্তি দিয়ে নাড়তেই থাকে। তো এইগুলোই ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এগুলোকে জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আর এক্ষুনি যে বাসন কোসনগুলো মেজে রাখলাম সেগুলো এখানে রেখে দেবো, কিন্তু জল ঝরেনি বলে তার জন্য এখানে রাখতে পারছি। ও, আপনাদের সাথে একটা কথা শেয়ার করার আছে। আমার না এই কদিন খুব রিচটা ডাউন যাচ্ছে, কী কারণে যাচ্ছে বুঝতে পারছি না। আমি লং ভিডিও আপলোড করছি, শর্ট ভিডিও এক একটা আপলোড করছি। আপনারা যদি একটু কমেন্ট করে বলেন যে আমার এই ব্লগের মধ্যে কোথায় ভুল ত্রুটি হচ্ছে, তাহলে আমি সমাধান করে নিতে পারি। প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
এই যে সেই সন্ধ্যাবেলা চাউমিনটা সাহেব এসছে বাড়িতে, এখন সাহেবকে দিতে যাচ্ছি। সাহেবের দাড়ির অবস্থা কি, রামপ্রসাদ হয়ে গেছে পুরো। আজকে রাতে আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। বেগুন ভাজা আর রুটি খেয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি কারণ বেগুন ভাজাটা হচ্ছিলো, তোমরা তো দেখলে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে থাকে do like share subscribe করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে এসে জানাবে। তো টেক কেয়ার, বাই।